ম্যাম, আপনার পরিচয়টা দেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল ভবপুর থেকে আসছি। আমার প্রতিষ্ঠানের নাম নিকলা দড়িপাড়া দাখিল মাদ্রাসা। আমি সকল জাতীয় শিক্ষা
আপনাদের এখন একটাই দাবি, কি দাবি?
সকল এমপিও জাতীয়করণ চাই।
দাবিটা বলেন।
সকল এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ চাই এবং সকল বৈষম্য দূর করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা একইভাবে সরকারি নিয়মে চাই। সকল বৈষম্য দূর করে আমাদের সকল এমপিওভুক্ত শিক্ষাকে জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই।
সরকার তো আপনাদের আগে একটা আশ্বাস দিয়েছিল, সরকার তো আগে একটা আশ্বাস দিয়েছিল, সেই আশ্বাসের খবর কি?
সরকার আশ্বাস দিয়েছিল, সে অল্প একটু উৎসব ভাতা সামান্য একটু বাড়াইছে। উৎসব ভাতা 100% দেওয়ার কথা ছিল, 100% দেয় নাই।
এখন আপনাদের সব দাবি দেওয়া পূরণ করবে সরকার, আশ্বাস দিছে না দেয়নি?
এই ধরনের কোনো এখনোই হয় নাই, কথা হয় নাই, বাস্তবায়ন হয় নাই। এরা শুধু বলে, বাস্তবায়ন করে না। সব সরকার বাস্তবায়ন করে, কিন্তু কথা বলে কিন্তু বাস্তবায়ন করে না।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
ভুয়াপুর থেকে আসছি।
টাঙ্গাইল ভুয়াপুর থেকে। কতজন আসছেন আপনারা?
আমরা 1000 আসছি।
কিসে আসছেন?
বাসে করে আসছি, বাস ভাড়া করে।
বাসে আসছেন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনারা শুনছেন যে টাঙ্গাইলের ভুয়াপুর থেকে প্রায় 1000 শিক্ষক মন্ডলী এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছে।
মাদ্রাসা থেকে আসছি। আমরা মাদ্রাসা টিচার, মাদ্রাসা থেকে আসছি, মাদ্রাসা টিচার।
মাদ্রাসা থেকে, নামটা বলেন মাদ্রাসার।
আমার নাম নিকলা দড়িপাড়া দাখিল মাদ্রাসা, নিকলা দড়িপাড়া দাখিল মাদ্রাসা।
নিকলা দলিয়াপাড়া দাখিল মাদ্রাসা থেকে প্রায় 1000 শিক্ষক মন্ডলী এখন এই প্রেস ক্লাবের সামনে তারা আসছেন। তাদের এখন একটাই দাবি, তাদের চাকরি জাতীয়করণ চাই। তাদের এই পর্যন্ত অনেকগুলো দাবি ছিল, সেই দাবির ভিতরে এখন এক দফায় চলে আসছে। যেহেতু সরকার তাদের কোনো আশ্বাস পূরণ করে নাই, তাদের দাবি কোনো পূরণ করে নাই, তো এখন সেহেতু তারা এখন এক দাবিতে চলে আসছে, আপনারা দেখছেন। এবং তারা মুষ্টিবদ্ধ হয়ে প্রতিজ্ঞা করছেন যে তারা এই এক দফা দাবি আদায় নিয়ে তারা ঘরে ফিরে যাবেন, তেমনটাই আশা করতেছেন তারা। কিন্তু এখন পর্যন্ত সরকার থেকে তাদের কোনো আশ্বাস দেওয়া হয়নি, সরকার থেকে কোনো কথা বলা হয়নি।
আমরা মাদ্রাসা শিক্ষকরা এখনো অষ্টম গ্রেড পাই না, স্কুলে দেওয়া হয়েছে। এইরকম বৈষম্য আমরা চাই না। সকল বৈষম্য আমাদেরকে দূর করিয়ে এই সরকারের কাছে আমরা কামনা করছি, এই সরকার যেন আমাদের সকল বৈষম্য দূর করে দেয়, এই প্রত্যাশা আমাদের ডক্টর ইউনূসের কাছে।
আচ্ছা, এখন যে বেতন হচ্ছে, স্যালারি, এইটাকে আপনারা পাচ্ছেন?
এটা আসছে, আজকে আসছে।
আজকে আসছে, কয় মাসেরটা একবারে আসছে না প্রতি মাসেরটা প্রতি মাসে পাচ্ছেন না?
আমাদের এক মাসে পাচ্ছি, পাচ্ছি, কিন্তু হইলো এই যে 1 তারিখের বেতন আজকে পাইলাম।
পেয়ে যাচ্ছেন। আচ্ছা, জি ঠিক আছে, জি ধন্যবাদ। আপনারা শুনছেন যে তাদের